চলে আসলাম বন্ধুরা মালয়েশিয়ান ফল Rambutan খেতে। আপনারা হয়তো জানেন মালয়েশিয়ার একটি বিখ্যাত ফল Rambutan, ডোরিয়ান, তারপর আপনি গাব ফল, আমরা গাব ফল বলি, এদেশে মাঙ্গিস বলে সে ফলকে। আমি আসলে খাইতেছি, প্রচণ্ড পরিমাণ মশা এখানে, ঘেমেও গেছি। দেখেন এগুলো হচ্ছে Rambutan. আমার দু সাইডের পকেটে পকেটে কিন্তু আমি ফুল করে ভরেছি, খাবো দেখে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি হয়েছে? তুমি আমার পকেটে তো নৌকা।
ও আমরা সবার বিলে আপনি আপনার পকেটে নেই কেন?
তো ভালো থাকবেন। আসুন দেখা যাক মালয়েশিয়ার Rambutan গাছ, কাঁঠাল গাছ দেখা কেমন হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের একটা ভালো জিনিস দেখাতে যাচ্ছি। এটি হচ্ছে Rambutan, Rambutan মালয়েশিয়ার একটি বিখ্যাত ফল। দেখেন ধরে আছে সুন্দর পাকা পাকা, এখনো পুরা পাকা হয়নি। ওই সাইডে, ওই সাইডে পাকা আছে, ওই যে সাইডে। দেখেন আমি অলরেডি 4-5টা ফল খাইছি, এটা পুরোপুরি লাল হয় নাই। এটি হচ্ছে সেই Rambutan. এবং দেখেন আমি খোসাগুলো ছাড়িয়েছি, এখন Rambutan এরকম ভিতরে, বুঝলেন? সেম ও তো সোজা এই না। দেখেন এগুলো কিছু কিছু Rambutan হলুদ হয়েছে, পাকছে। এগুলো খাওয়া যায়। হ্যাঁ, অবাক করার কথা হলো মালয়েশিয়া প্রচুর পরিমাণ মশা, এত মশা। মালয়েশিয়া এবং বাংলাদেশ একসাথে মনে হয় আম কাঁঠালের সিজন আসে। আমি যেহেতু জানি না, কিন্তু আন্দাজ করে বলতেছি। দেখেন এই গাছটিতে কয়েকশো কাঁঠাল ধরেছে। এদেশের স্থানীয় মালাইরা কিভাবে কাপড় দিয়ে বেঁধে রেখেছে এই কাঁঠালগুলো। এটি হচ্ছে আর কাঁঠাল গাছ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন Rambutan, সুস্বাদু ফল। এগুলো কিন্তু পুরোপুরিভাবে পাকা হয়নি, পাকেনি, পাকবে। তো কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল। এগুলো কিন্তু বাংলাদেশের কাঁঠালের চেয়ে অনেক মিষ্টি, সুস্বাদু এবং ভিতরে নাকি লাল হয় শুনেছি। আপনাদের দেখাবো একদিন কেমন হয় আসলে এগুলো।